তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা kp কনস্টেবলের রিক্রুটমেন্টের জন্য দীর্ঘদিন ধরে ওয়েট করে থাকা চাকরি প্রার্থী রয়েছেন, অর্থাৎ kp কনস্টেবলের exam date জানার জন্য যারা অধীর আগ্রহে ওয়েট করছেন, মনোযোগ সহকারে প্রিপারেশন নিচ্ছেন, তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হলো। kp কনস্টেবলের রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থীরা দীর্ঘদিন ধরে শুধুমাত্র এই বিষয়টাই জানতে চাইছেন যে exam date আদৌ কি বর্তমান পজিশনে দাঁড়িয়ে প্রোভাইড করা সম্ভব, আদৌ কি পিআরবির পক্ষ থেকে বর্তমান পজিশনে দাঁড়িয়ে kp কনস্টেবল রিক্রুটমেন্টের জন্য exam date ঘোষণা করা হবে, এই বিষয় নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন উঠছে আপনাদের তরফ থেকে। তো অলরেডি কিন্তু যে কারণে আজকের ভিডিওটা ক্রিয়েট করছি সেটি হলো বিশেষ সূত্রে একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানতে পেরেছি, যেটি হলো আপনাদের জন্য কিন্তু চলতি সপ্তাহের শেষ মুহূর্তে দাঁড়িয়ে পিআরবিতে ডিপার্টমেন্টাল একটি মিটিং অনুষ্ঠিত হতে পারে exam date সিলেক্টিংয়ের ব্যাপারটি নিয়ে। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন, এটা বিশেষ সূত্রে পাওয়া আপডেট। তবে সাথে সাথে এই আপডেটটা আপনাদেরকে প্রোভাইড করছি এই কারণেই, কারণ বিশেষ একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন কিন্তু পেলাম, যেটি কিন্তু অত্যন্ত খুশির একটা মুহূর্ত তৈরি করতে পারে পরবর্তীতে। চলতি সপ্তাহের শেষ মুহূর্তে গিয়ে আপনাদের জন্য কিন্তু ডিপার্টমেন্টাল মিটিং হতে পারে এবং সেখান থেকে বিশেষ কিছু খুশির বার্তা কিন্তু আপনাদের জন্য আসতে পারে exam date নিয়ে। সেই কারণেই কিন্তু অবশ্যই আজকের ভিডিওটা ক্রিয়েট করা এবং আপনাদেরকে এটাই জানাচ্ছি যে মূলত সকলে কিন্তু প্রস্তুত হয়ে থাকুন। আশা রাখা যাচ্ছে যে চলতি সপ্তাহের শেষের দিকেই হয়তো ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হতে পারে পিআরবিতে। পরবর্তীতে এই বিষয়ের উপর আমরা নজরদারি রাখবো। যদি সত্যি কোনো ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হয় সেটা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। তবে আবারও তো এটুকু জেনে রাখুন যে ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে চলতি সপ্তাহের একদম শেষ মুহূর্তে গিয়ে। তো যদি ডিপার্টমেন্টাল মিটিংটা অনুষ্ঠিত হয় তাহলে exam date সিলেক্টিংয়ের ব্যাপার নিয়ে আরও কিছুটা কনফার্মেশন পাওয়া যাবে এবং অবশ্যই exam date June মাস বা মে মাসের শেষের দিকে সংগঠিত হচ্ছে কিনা বা exam ডেটটা পড়ছে কিনা সেটা কিন্তু অবশ্যই পরিষ্কার হওয়া যাবে। তো এটুকুই আপনাদেরকে বললাম। আজকের এই ভিডিওটি ক্রিয়েট করার অন্যতম একটাই উদ্দেশ্য ছিল যে পিআরবিতে চলতি সপ্তাহের শেষ মুহূর্তে একটি ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছে, অলরেডি বিশেষ সূত্রের সেরকমই মতামত। তাই আজকের এই ভিডিওটির মাধ্যমে সেটা অ্যাডভান্সলি আপনাদেরকে জানিয়ে দিলাম। পরবর্তীতে যদি এই ডিপার্টমেন্টাল মিটিং থেকে সত্যি কোনো খুশির বার্তা উঠে আসে সেটা অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করা হবে। তবে আপাতত এই পর্যন্তই। আপনারা সকলে একটু অ্যাক্টিভ থাকুন, বর্তমান সিচুয়েশনগুলোকে বোঝার চেষ্টা করুন এবং অবশ্যই পিআরবির ওপরে একটু বাড়তি ফোকাস রাখার চেষ্টা করুন। তো পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর কোনো গুরুত্বপূর্ণ আপডেট পেলে সেটার সাথে সাথে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই। যদি কারো কোনো মতামত বা কোনো প্রশ্ন থাকে ভিডিওর কমেন্ট সেকশনে সেটা আমাদেরকে পাঠান, আমরা পরবর্তীতে আপনাদের কাছ থেকে পাওয়া কমেন্টের যথাযথ উত্তর ভিডিওর কমেন্টে রিপ্লাইয়ের মাধ্যমে কিন্তু আপনাদেরকে দেবো এবং অবশ্যই আপনাদেরকে যতটা সম্ভব হেল্প করার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই। চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের kp কনস্টেবল রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।